নতুন বউকে কটা শাশুড়ি জুতো দিয়ে মুখ দেখে? হ্যাঁ গো, দেখেছে তো। বারবার বিয়ের পর থেকে যদি কোনো একটা গিফট নতুন বউ বাড়িতে যাওয়ার পর থেকে পেয়েছে, সেটা হচ্ছে বারবার জুতো, জুতো, জুতো। একবার শ্বশুর দিল জুতো, সেই জুতোটা সাইজে হলো না, আবার এইবার শাশুড়ি দিল জুতো। জুতো দিয়েই কি নতুন বউয়ের মুখ দেখা চলছে? হ্যাঁ, ফারিয়ার চারিদিকে ম্যান্ডি এখনও জড়িয়ে আছে, আর ভিডিওতে কন্টেন্টের কপি পেস্ট কন্টেন্ট দিচ্ছে ম্যান্ডির, আর ঠক্কর দিচ্ছে সুকে। হ্যাঁ, ফারিয়া কিন্তু কম জিনিস না। কিভাবে দিচ্ছে দেখতে হলে সঙ্গে থাকো, দেখতে থাকো, be with Passion with AP. O Faria, O Faria, ও ফারিয়া, ও হ্যাঁ, <clears throat> ফারিয়া কিনে 2-3 দিন পর পর ভিডিও না দিলে আমারও ভালো লাগে না। আচ্ছা, ফারিয়ার শ্বশুরবাড়িটা দেখার পর আমার নিজেরই অবাক লাগছে। এখন বুঝতে পারছি পমপম ব্রেকআপ করার পরও কেন ফারিয়াকে বিয়ে করলো। বাড়িতে রান্না বলতে শুধুমাত্র ডাল আর আলু ভাজা। যখনই ফারিয়া যায়, যে কোনো কারণেই হোক, সেটা রাত্রেই হোক দিনেই হোক, ডাল আলু ভাজা। ফারিয়ার বাড়িতে, ফারিয়ার আমি আগেই বলেছি, শ্বশুরবাড়িতে যাওয়া মানে ওই বাচ্চাগুলিকে নিয়ে নটঙ্কি করবে এবং বাচ্চাগুলির বাড়িতে আসা যাওয়া করবে, ওর কন্টেন্টের একটু একঘেয়েমিটা দূর হবে। আচ্ছা, ফারিয়ার ভিডিওতে কোথাও না কোথাও সু আর ম্যান্ডিকে খোঁচা দিয়েই চলে। হ্যাঁ, ইনডাইরেক্ট খোঁচা। কিভাবে খোঁচা? ফারিয়ার বর ফারিয়াকে সমস্ত কাজ করে দেয়, লাউ কেটে দিচ্ছে, আলু কেটে দিচ্ছে, মশলা করে দিচ্ছে, যেটা কিনা ম্যান্ডি একটা খুব দুঃখের জায়গা ছিল যে সারাটা দিন ম্যান্ডি মানে এক গ্লাস জলও কখনো সোমনাথ ভরে দেয় না। সবটাই ম্যান্ডি থালা সাজিয়ে ওই আমাদের ঠাকুরকে দেই নৈবেদ্য, এইভাবে ম্যান্ডি যত্ন করে। সেখানে ফারিয়ার সাথে হাতে হাত মিলিয়ে আমাদের পমপম কাজ করে। অবশ্যই কাজ করার কারণ আছে, কারণ তার নিজস্ব কোনো রোজগার নেই, আর বাড়ির যা অবস্থা, তো সেখানে ওর একটু তো করতেই লাগবে বউকে অয়েলিং। হ্যাঁ, বাট স্টিল সেখানে দাঁড়িয়ে আর ফারিয়া ডমিনেট করতে ভালোবাসে, এটা আমি প্রথম দিন থেকে বুঝেছি। ফারিয়া নিজের মা, নিজের বাবা, বাড়ির পাশে যেই ছেলেগুলি ছিল ডমিনেট করতে ভালোবাসে। আর এই সুযোগটা যদি এই পমপম আলুর দম না দেয় তাহলে তো হবে না। এই পমপম সুযোগটা দিয়েছে বলেই ফারিয়া সুস্থভাবে সংসার করতে পারছে। আচ্ছা, বাচ্চাটাকে এনেছে, আনার পর থেকে বারবারই কিন্তু বলছিল ও ওই ভাসুরের মেয়েটাকে ভালোবাসে, ভাসুরের মেয়েটা ডিসিপ্লিন, ভাসুরের মেয়েটা সব কিছু খায়, এই বাচ্চাটা কিছুই খায় না। আচ্ছা, ভাসুরের মেয়েটাকে আনা মানে ম্যান্ডির মেয়েকে যেভাবে আদর করতো, সাজাতো, ওইটা একটু কম্পিট করতে পারবে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতেই ম্যান্ডির কম্পিট। অনেকেই বলে ফারিয়া বাজারে কেন যায়, ঘরে থাকলেই পারে, পম পম একা বাজার করলেই পারে। <laughs> দিনের শেষে ফারিয়া ম্যান্ডির বুনু, ম্যান্ডিকে বাজার করতে হয় কারণ সোমনাথ অতটা বাজার গুছিয়ে করতে পারে না এবং ম্যান্ডি ডে ওয়ান থেকেই বাজার করতে অভ্যস্ত। মেশামশাইয়ের সঙ্গে থাকতো, মেশামশাই মা বলছি, মেয়ে আর বাবা বাজার করে নিয়ে আসতো, আজকের থেকে না। সেই শঙ্কর মাছ কি জিনিস, ব্যাগ ভর্তি করে মাছ এনে আলাদা আলাদা করে বাবাকে দিত, নিজে রাখতো। সেই দিনগুলি সবসময় মনে পড়বে। তাই ফারিয়া সেটাকে কীভাবে দূরে থাকতে পারে? তাই ফারিয়ার কাছেও এই পম্পমের সাথে বাজারে যাওয়া, কন্টেন্ট করা, ওই যে বললাম প্রত্যেকটা স্টেপে কোথাও না কোথাও ম্যান্ডিকে ফলো করা, ম্যান্ডিকে ঠোকা। এই যে মানে ম্যান্ডির বর কাজ করে না, কাজ করে না মানে আমি অন্য কাজ না, মানে ঘরের কাজ দেখিয়ে দিল যে প্রতিনিয়ত তুমি একটু লাল চা করে খাওয়াবে, তুমি একটু ওটা করে খাওয়াবে। ওর দোকানে প্রচুর কাজ, দোকানে প্রচুর কাজ, প্রচুর কাজ মানে কি, সোমনাথ তো ঘরে থাকে, সোমনাথ তো ট্রেডিং করে, বাট স্টিল তো এই জায়গাগুলি ম্যান্ডির খালি আছে, এই জায়গাগুলি ম্যান্ডির খালি আছে যে সোমনাথ হাতে হাতে কাজ করে না, সোমনাথ বাইরে গিয়ে কোনো কাজ করে না, তো এই জায়গাটাতে খোঁচা দেয়। আর সুকে সবভাবে খোঁচা দেয়। সুয়ের বর বিয়ের 12 বছর পরও সাইকেল চালাচ্ছে, সেখানে এসে ফারিয়া হাম দোনো দো প্রেমী দুনিয়া ছোড় চলে, ইয়াস, বাইকে করে বাজারে করতে যাওয়া, শাড়ির রং মিলিয়ে মিলিয়ে কাপড় পরা, তুমি লাল আমি লাল, তুমি সবুজ আমি সবুজ, <laughs> তোমাদের শোভন বৈশাখী স্টাইল, তো এগুলি ফলো করা। আচ্ছা, তারপরে সু 12 বছর জীবন হওয়ার পরও সুয়ের ইম্পর্টেন্স শ্বশুরবাড়িতে জিরো, দেখলেই বোঝা যায়। শাশুড়ির ডমিনেট করে, শাশুড়ির ইচ্ছা মতো রান্নাবান্না সব কিছু হয়। এখানে ফারিয়ার সংসারটা কিন্তু পুরো পাওয়ারটাই ফারিয়ার হাতে। এমনকি শ্বশুরবাড়িতে গেলে পরও লক্ষ্মীমন্ত বাড়ির একমাত্র ফর্সা বধূর আরতির থালাটা কিন্তু অনেকটাই বড়। আচ্ছা, তো সেখানে দাঁড়িয়ে সুকও একটু খোঁচা মারা যায়। হ্যাঁ, সুয়ের তো হিংসা হবেই, যেই লিবার্টি, যেই লাইফস্টাইলটা ফারিয়া যেইভাবেই হোক জীবনে যে চলছে বিয়ের পর থেকে একা জীবন, ইচ্ছা হচ্ছে এটা খাবো, ইচ্ছে হচ্ছে 12টা পর্যন্ত লং রাইড করব, ইচ্ছে হচ্ছে এখানে ঘুরবো। সুকি 12 বছর পরও করতে বারবার বলছে আমরা ঘুরি না, আমরা ঘর থেকে বেরোতে ভালোবাসি না। কোথায় ঘুরবে, কিভাবে ঘুরবে? বাইকে করে নতুন বিয়ের পর দূর দূর প্রান্তে যাওয়া মজাই আলাদা। এখনও যে আমাদের এত বয়স হয়ে গেছে, যদিও আমার গাড়ি আছে, তারপরেও বাইকে বসে যে একটু রোদের মধ্যে বেরোনোর মজাটাই আলাদা। তো এই জিনিসগুলি উপভোগ না করলে, সাইকেল চালাতে না জানলে যেমন বলা যায় না সাইকেল চালানোর মজাটা কি, যারা ওরকম বাইক রাইডের মজাটা না নেয় না, ওই বাইক রাইডের মজাটা বলে পাওয়া যায় না। তাই সু বলবেই, তোর যা দরকার কি ছিল, তুই ঘরে কাজ কর, কারণ ও তো এটাই করেছে, বাসি ভাত খাইয়ে খাইয়ে রেখেছে, নিজে খেয়েছে। সেখানে ফারিয়াও এটা নকল করে, ফারিয়াও চালের আন্দাজ পায় না, ভাত থেকে যায়, বাসি খিচুড়ি হয়ে যায়, বাসি তরকারি হয়ে যায়, রান্না করতে হয় না। হ্যাঁ, ও করে, কিন্তু জীবনটা ইচ্ছে মতো। তারপর কালকে কি দেখালো যে ফল এনেছে, প্রচুর ফল। ও আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এটা কি আতা? মনে হয় আমেরিকার থেকে এসেছে। গ্রামের মেয়ে, এইরকম লোয়ার মিডিল ক্লাসের মেয়ে, ও অনেক কিছুই চেনে না। <laughs> ওর হেল্পিং হ্যান্ড লাগে, দুজন লোক থাক মানে কাজ করার জন্য। ওর মেড সার্ভেন্ট, যদিও মেড সার্ভেন্ট ছেড়ে দেওয়া হয়েছে, কারণ পমপমের যা অবস্থা, মানে বাড়ি ঘর টাকা পয়সা, তাতে বোঝা গেছে মেড সার্ভেন্টের কাজটা পমপমই করে দিতে পারে। সবজি কাটা মশলা বাটা করে দিলে মাঝে মাঝে বাসন, ও বাবা, ওই দিন রাতে বিরিয়ানি করে পরের দিনের বাসন দেখে ওর মাথা ঘুরছিল, কারণ পমপম বাসনটা মেজে দিয়ে যায় নাই। বাসনটা তো পমপম দেখলে পমপমই মাজতো, রান্নাটাও করতো, বাসনটা পমপমই মাজতো, তাতেই ওর মাথা ঘুরছিল। মানে বিশাল একটা রাজসিক ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো সেখানে প্রতিনিয়ত পমপম কিন্তু ওর জন্য দাঁড়িয়ে আছে এক পায়ে, কারণ রোজগেরে গিন্নি। সেখানে দাঁড়িয়ে সুর বলছি, সুর এখন পর্যন্ত সাজানো গোছানো সংসার হলো না। নিজে পুলিশ স্টেশনে গিয়ে হাজিরা দিয়ে দিয়ে তারপর এই কোমোডে হাঁকতে পেরেছে, তাই না? নাই হলো ফারিয়ার নিজের বাড়ি, ভাড়াটিয়া বাড়ি হোক না, তাতে কি আছে? স্বাধীনভাবে বাঁচার মজা, ভালোভাবে থাকা। অন্যের বাড়ি হচ্ছে তো কী হয়েছে? বড় বড় ফ্ল্যাটেও মানুষ ভাড়া থাকে। মুম্বাইয়ের হিরো হিরোইনরাও আমরা জানতাম যে 1.5 লাখ না 2 লাখ টাকা দিয়ে বড় বড় হিরো হিরোইনরাও ভাড়া থাকে, তাই না? কারণ নিজের বাড়ি ওরা এক রুম দু রুম যাদের লাগে, যাদের অন্য জায়গা তো ঘর থাকে, সবাই ফ্ল্যাট করে না। ভাড়া থাকার থেকেও বড় কথা হচ্ছে কতটা তুমি মানে নিজে স্বাধীনভাবে তুমি বাঁচতে পারো। আর ফারিয়ার জীবনটা আছে পুরোপুরি স্বাধীনতা, পুরোপুরি স্বাধীনতা, স্বাধীনভাবে ফারিয়া বাঁচতে পারছে। এটাই হচ্ছে অনেক বড় কথা, তাই না? ফারিয়ার এখানে কেউ ফারিয়াকে বাধা দিচ্ছে না। ফারিয়া যখন ইচ্ছা ঘুমোচ্ছে, যখন ইচ্ছা ঘুম থেকে উঠছে, কোনো রকম বাইন্ডিংস নেই। এক কাপ চা খেয়ে, লাল চা খেয়ে পম পম বেরিয়ে যাচ্ছে, তাই না? ওর ইচ্ছা হচ্ছে লাউ চিংড়ি খেতে, লাউ চিংড়ি খাবে। ওর ইচ্ছা হবে বেগুন তরকারি, বেগুন তরকারি খাবে। যেটা ওর ভালো লাগবে সেটাই ও খাচ্ছে। তো এই জিনিসগুলি না, একে তো সু রান্না করতে পারে না, দ্বিতীয়ত শ্বশুরের টাকার উপরে নির্ভরশীল বিয়ের পরদিন থেকেই ছিল। তাই শাশুড়ি মা যা ভালো লাগে যে তরকারি সেটাই মোটামুটি ওর খেতে লাগে। শাশুড়ি মা ওনার ইচ্ছা মতো তরকারি রান্না করে, ওনার ইচ্ছা মতো খাবার খায়। যেই খাবারটা শুয়োর মনে হয় যে আমি খাবো, ওইখান থেকে নিয়ে খাচ্ছে। রান্নাটা কিন্তু হয় শাশুড়ি মার উইলে, শাশুড়ি মার ইচ্ছাতে। কিন্তু এখানে একটা সংসার করতে গেলে আমরা যেমন আজকে আমি কি রান্না করব সেটা আমি আমি ঠিক করেছি, কালকে আমি কি রান্না করব আমি ঠিক করব। এটা হচ্ছে স্বাধীনতা। আমার সংসার, আমার ঘর, আমার বাড়ি। ভাড়া বাড়িতে থাকলেও কিন্তু এই স্বাধীনতাটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট আমার কাছে মনে হয়। ভাড়া বাড়ি থাকাটা কোনো ক্ষতির কিছু না, যদি আরামদায়ক বাড়ি হয়, সেরকম কিছু ডিফারেন্ট ব্যাপার না, জাস্ট টাকা দিতে লাগে, নিজে টাকা দিতে লাগে না, এইটুকুনি। কিন্তু আদারওয়াইজ একটা ছোট্ট এইটুকুন রুমে গুমোট করা রুমে থাকার থেকে ভাড়া বাড়িতে যদি ল্যাভিশলি থাকা যায়, হ্যাঁ, ফারিয়ার শ্বশুরবাড়ির রুমগুলির এইরকম কবুতরের টঙের মতো, আর এত এত লোক, রুম নেই, ঘরগুলি কেমন নিচু স্তরের, মানে উঠোন আর বাড়ির কোনো ফ্লোর নেই, ভাঙা ভাঙা কীরকম কীরকম একটা ঘর, তাই না? ছোট্ট ছোট্ট মানে কীরকম। তার থেকে এইরকম একটা ভাড়াটিয়া বাড়ি যেখানে একটা সুন্দর বারান্দা আছে, যেখানে দুটো রুম বেশ ভালো, হ্যাঁ, এক দুটো জিনিসই একটু ইসে যে অ্যাটাচড বাথরুম নেই, অ্যাটাচড কিচেন নেই। কিচেনটা একদম সঙ্গে থাকলে বা ওয়াশরুম অ্যাটাচ থাকলে অনেকটা প্রবলেম ইয়ে হয়ে যায়। কিন্তু এটা তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, ফারিয়ারা বা পমপমদের তো ওয়াশরুম অনেকটাই দূরে। আচ্ছা, তো এখন সেই ভাইপো আসার পর ভাইপো কিছু খায় না, কিছু খায় না, কিছু খায় না, ভাইপোর জন্য কিছু রান্নাও করছে না, যে নর্মাল সেইগুলি খাওয়া দাওয়া, ওর জন্য যা আলাদা কিছু করার। বারবার বলছে ও বাইরের খাওয়া খেতে ভালোবাসে, তারপরও কাকিমার কিন্তু কথা, এই বিস্কুটের মুখটা লাগিয়ে রাখবি, এই তুমি খালা একটা খাবা, দুটো খাবে না। কাকিমা কিন্তু ওইদিকে হিসাব ঠিক আছে। পাবলিকে বলছে ওকে কিছু করে খাও, কিছু করে খাও।
তো কাকিমা কি করলো, দোকান থেকে বিরিয়ানি মাংস না কিনে, যেহেতু ম্যান্ডি বিরিয়ানি কিছুদিন আগে করেছিল, আমরা দেখেছি ম্যান্ডি আর ম্যান্ডির মা মিলে 5 ঘন্টা সময় নিয়ে বিরিয়ানি করেছিল। হ্যাঁ হ্যাঁ, আমাদের ফারিয়াও, ও বাবা, ম্যান্ডির কন্টেন্ট কপি পেস্ট করতেই হবে। ফারিয়াও এই জ্যাফরন না স্যাফরন না কেশর, বাবা কেশরটা গরম দুধে ভিজিয়ে রাখলে হলুদ রঙটা হয়, আর সেটাই দেওয়া হয় কি বলে বিরিয়ানিতে। শুধু এটা না, কেওড়ার জল, গোলাপ জল, এগুলি সব দেওয়া হয়। ও জাফরন সাফরন এগুলি নিয়েই বুঝে পাচ্ছে না কোনটার কি কোনটার কি দাম। তো সেই বিরিয়ানি মাংস, সেই বাচ্চাটা কিন্তু বিরিয়ানি মাংস খেলোই না, ওর কিন্তু এইটুকুনি খাওয়ার, ওর যে খাবারগুলি ভালো লাগে চানাচুর বিস্কুট, মানে ভালো ফুড হ্যাবিট বাচ্চাটাকে দেওয়া হয়নি। না দেবেই কি, ঘরে তো রান্না হতো ডাল ভাজা, তো বাচ্চাটা বোধহয় খিদে খিদে পেলে বলবে ঠাম্মা বা দিদা নাকি ডাকে, 10 টাকা দাও, 10 টাকা নিল, চিপস খেয়ে নিল, মানে যেটা একদম ওই রকম, মানে কি বলবো, এখানটায় এদের লাইফস্টাইলটা এরকমই হয়। ধুম করে দেখবে টাকা মুখে নিয়ে বাচ্চা রাস্তাতে দৌড়াচ্ছে, কি হচ্ছে না ওইখানে গিয়ে একটা চিপসের প্যাকেট বা কি রেডিমেড ম্যাগি টাইপের থাকে, এগুলি কিছু কিছু কিনে নেয়, এরকম জিনিসগুলি খায়। তো এইগুলি হচ্ছে ফারিয়ার শ্বশুরবাড়ির কালচার বা লাইফস্টাইল। অবাক লাগলো কালকে ফল আনার পর, তুমি একটা আমি একটা, উফ মুসাম্বির লেবু মিষ্টি, মানে উফ। আর ওর কোনো খাওয়া আসলে পরে ওর আর তর্স হয় না। হ্যাঁ, এই রাত্রেবেলা সবাই বলছে ফল খেও না, রাত্রেবেলাটাই ওর মুসাম্বিরটা খেয়ে দেখতে দেখাতে লাগলো মিষ্টি। কাকু ক্যাডবেরি আনলো, বউয়ের জন্য ভালো ক্যাডবেরি, আর ভাইপোর জন্য ওইটুকুন, ওইটা আরেকটা। বাচ্চাটা বলছে ওই ক্যাডবেরিটা কার জন্য? ওইটা কাকিমার জন্য। কেন কাকিমার জন্য এনেছে? ভালো কথা, কাকিমা বলতেই পারতো তুই তো অন্য কিছু খাস না, এটা তুই কালকে খেয়ে নিস। কাকিমা তার ভাগটা দেবে না, তার ভাগটা রাখার পর বাচ্চাটাকে দেবে। এই বল বল, তোকে আছে কে স্নান করে দিয়েছে, কে শ্যাম্পু করে দিয়েছে? হ্যাঁ, ফারিয়ার এখান থেকে স্নান করেছে, ওর মুখ টুকটু দেখার পর একটুখানি ফ্রেশ বোঝা গেছে। শ্বশুরবাড়িতে বাচ্চাটা বোধহয় এমনি জল ঢেলে স্নান করে, মানে এরকম আর কি। দুটো বাচ্চা কি দেখলাম, ওই বড় মেয়েটার কাছে দেখলাম, কেমন জানি না ওদের, মানে একদম, মানে একদমই একদমই কি করে ফারিয়ার মা, না ওরাও বড় লোক না, বাট স্টিল সাবান তেল ক্রিম এগুলি ফারিয়ারা মেখেছে বা মাখার মতো হয়তো কন্ডিশনে ছিল, বা ম্যান্ডি যাওয়ার পরে কিন্তু আমরা দেখেছি, মানে মাখতো, ফারিয়া তো আবার মেকআপ আর্টিস্টও ছিল। সেইখানে এই বাড়ির বাচ্চাটা তেল সাবান দিয়েও স্নান করে না, ছোট্ট বাচ্চা থাকবে ফুলের মতো। আচ্ছা, তারপর হ্যাঁ শাশুড়ি মা বউয়ের মুখ দেখলো জুতো দিয়ে। হ্যাঁ, এটা কি বলছেন আপনি? হ্যাঁ, গেছে পর থেকে বউকে আরতি থালা নিয়ে তো ঘরে ঢোকালো, বউয়ের গায়ের রং ফর্সা, কারণ এই পুরো পরিবারটার মধ্যে একমাত্র ফারিয়াই হচ্ছে ফর্সা। শ্বশুর মশাই ওকে জুতো এনে দিয়েছিল, আমরা দেখেছিলাম জুতোটা বোধহয় ছোটো হয়েছে, ওই চপ্পলটা শাশুড়ি মা রেখে দিয়েছে। আর ফারিয়ার পায়ের সাইজ 6 নাম্বার। এবার 6 নাম্বার চপ্পলটা এনে বললো এই রংটাই সুন্দর, কারণ ফর্সা রং তো ভাল লাগবে। আর বাচ্চাটা এসে বলছে আমি আবার চলে যাব। কারণ হচ্ছে একটাই, একটা আরামসে একটা খাটে বসে বসে সারাদিন টিভি দেখতে পারে, তারপরে খাওয়ার তো হয়তো বিস্কুট চানাচুর এরকম একটু হলেও খেতে পারছে। আর সবচেয়ে বড় কথা একটা, কারণ ফারিয়া তো ঘুমোচ্ছে, কখনো কাজ করছে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, আরামসে যে একটা শোয়া বসা, প্লাস ওকে তো একটা বন্ধুও পেয়ে গেছে সোহমকে, এটা তো বাড়িতে নেই। তাই এসেই মাটিতে বসে বলছে আমি আবার চলে যাব। যদিও দিদা বলছে তোমার স্কুল নেই, তোমার টিউশন নেই, দিদা বলছে, বাচ্চা বলছে চলে যাব। আচ্ছা, তো জুতো দিয়ে নতুন বউ বিয়ে করার আসার পর, হ্যাঁ তোমরা বলে পুজোতে তো দিয়েছিল, পুজোটাতে দিয়েছে সেটা আমরা শুনেছি বা দেখেছি, কিন্তু আসার পর থেকে, গ্রহণ করার পর থেকে জুতো ছাড়া কিছু দিতে দেখলাম না। সত্যিই মানে ফারিয়ার যতদিন এইখানে মানে পমপমের সাথে থাকবে বা শ্বশুরবাড়ির সাথে মিল থাকলে ওকে কিন্তু শ্বশুরবাড়িকে টানতে লাগবে। বড় যা একজন বাড়িতেই থাকে না, মানে ছোট যা বাড়িতে ঢুকবে, শাশুড়ির সাথে নন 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 করবে, শাশুড়ি আদো আদো করবে, বড় যা বোধহয় তার জন্যই চলে যায় বাড়ি থেকে। নাহলে ভাইফোঁটাতে এত লোক নেমন্ত্রণ হলো, এত লোক খাওয়া হলো, তখনও কিন্তু বড় যা ছিল না, এখনও নেই। বছরে বড় যা, বাচ্চাগুলো তো স্কুল খোলা, তাহলে বড় যা বাপের বাড়িতে কতবার যায়? এইবার বিশ্ব একটাকে নিয়ে গেছে, সাধারণত ছোটো ছেলেটাকে মেয়েটাকে নিয়ে যায়, এবার শুধু মেয়েটাকে নিয়ে গেছে, কারণ ওই মেয়েটাকে আবার ফারিয়া খুব আদর করার চেষ্টা করে, হ্যাঁ, তো কিন্তু চলে গেছে ওই মেয়েটাকে নিয়েই। বড় যা মানে পুরো সংসারটাই চালাচ্ছে কাজে কর্মে সব কিছু দিয়ে শাশুড়ি, আর সেই শাশুড়ি এই তনন করে, কারণ সুন্দরী বউ, রোজগারে বউ, হ্যাঁ, তো শাশুড়ি একটু ছোটো বউকে বোধহয় একটু একটু বোধহয় একটু বেশি আদর করে। বড় যা কিন্তু হাওয়া হাওয়া, যত কিছুই বলুক না, মনোমালিন্য হয়তো ফারিয়া করেনি, কারণ ফারিয়ার সবই আছে, কারণ করার মতো কিচ্ছু না। কোথাও না কোথাও বড় যা হয়তো একটু নিজেকে ইনসিকিউর ফিল করে এই বউ বাড়িতে গেলে, কারণ সব দিক দিয়ে সুপিরিয়ার, সব দিক দিয়ে ভালো। তারপর ভিডিওতে দেখা যায় শাশুড়ি চা বসাচ্ছে, শাশুড়ি কাজ করছে, শাশুড়ি রান্না করে সবজি কেটে দিচ্ছে, আর ও একটু ঘাটা দিচ্ছে, যেখানে বড় যার কোনো কাজ নর্মালি বোধহয় বড় যা কোনো কাজ করে না, এটা আমার এমনিতে ধারণা। পুরোটাই শাশুড়ি করে, কারণ বাচ্চাগুলিও ঠাম্মাই বড় করেছে, এটা কিন্তু ফারিয়া বলেছে। তার মানে বাচ্চা বড় করার থেকে সংসারের কাজ সবটাই শাশুড়ি করেছে, আর বড় যা একটু আদো আদো করেই চলেছে। ভাসুর থাকে এখানটাতেই, বড় যা দশমীতে চলে গেল, তারপর দশমীর লক্ষ্মী পূজার আগে আসে অসুস্থ, ঘর থেকে বেরোলো না, কালী পুজোতে চলে গেল, তারপরে মাঝখানে আবার কি এলাকাতে কোন মেলা হচ্ছে সে তার জন্য চলে গেল। তো থাকে কতক্ষণ? এক বউ যদি বছরে মাসে চারবার বাপের বাড়িতে যায়, সংসার কি করে করবে? একটা মেয়ে আছে বড়, সেই মেয়েটা কি খাচ্ছে, মেয়েটা স্কুলে যাচ্ছে কিনা, মেয়েটা টিউশন করছে কিনা, দায়িত্বটা কে নেবে? ঠাম্মা? না, ঠাম্মা কেন নেবে? দায়িত্ব তো নেওয়ার কথা ছিল মার, যেহেতু বাবা কাজ করছে, বাবার কি নাইটি হাইটি সেলাই করে, তো দায়িত্ব নেওয়া ছিল মার। সেখানে মা কিন্তু দায়িত্ব দত্তেও নেই। মা ছোট বউ আসলেই চলে যায়, না এমনিতেই সারা বছর বাপের বাড়ি থাকে, এটাও একটা প্রশ্ন। কারণ ছোট বউর হয়তো এত এই যে নটঙ্কিগুলি হয়তো বড় বউর পছন্দ হয় না। তবে যাই হোক, ম্যান্ডি ফারিয়ার হৃদয়ে ছিল, আছে। আর কোথাও না কোথাও সু হয়তো ভাবছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করে, ওর বদনাম করে ওর অনেক কিছু হচ্ছে, কিন্তু সুকে প্রতিনিয়ত টক্কর দিচ্ছে ফারিয়া সব দিক দিয়ে। হ্যাঁ, দেখো তোমার থেকে আমি কত ভালো আছি, কত জায়গায় বরকে নিয়ে ঘুরতে যাচ্ছি। সুয়ের সেরকম বরকে নিয়ে ঘোরা ফেরা বেড়ানো কোনোটাই হয়নি। আচ্ছা, এখানে একটা আফসোস থাকতেই পারে। দেখো কি সুন্দর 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 ড্রেস পরে আমি, হোক না লোকের টাকা ধার করেছে, হোক না লোকের টাকা চুরি করেছে, হোক না, বাট জীবনে যতগুলি এনজয় করা সেগুলি করে যাচ্ছে। আর এখানে ম্যান্ডিরও একটু দুঃখ আছে, সোমনাথ এমন কীভাবে কাজ করে না বা হেল্প, ঘরের কাজে হেল্প করে না। তাই দিনের পর দিন ইনডাইরেক্টলি ঠক্কর দিচ্ছে সুকে আর ম্যান্ডিকে। তার উপরে আবার কপি করছে কন্টেন্ট ম্যান্ডির, বিরিয়ানি বানানো কন্টেন্ট, বাজারে যাওয়ার কন্টেন্ট। হ্যাঁ, ম্যান্ডির মেয়ে আছে, কিন্তু ও ওই ভাসুরের মেয়েটাকে আনার জন্য অস্থির, নানা রকমভাবে। আলটিমেটলি কিন্তু কন্টেন্ট কপি পেয়ে বাজার থেকে আসার পর বাজার দেখানো, এটা কিন্তু ম্যান্ডির কাছ থেকে শিখেছিল। ম্যান্ডি যখন ওদের বাড়িতে গেছিলো তখন বেশি কিছু ব্লগ করতো না, খালি বলতে দেখাতো, ম্যান্ডি বলতো কি এনেছিস কি এনেছিস, ওটা শিখেছে। এখন বাজার থেকে ফুলকপি আনলেও দেখায়, কত করেছে দেখাবে, একটা একটা করে ফল বের করে দেখাবে, ইলেকট্রিক্যাল আইটেম আনলেও দেখাবে। মানে ম্যান্ডি এখনও পুরো ম্যান্ডির ওপরে একদম অ্যানাকন্ডার মতো জড়িয়েই আছে। তেরা পিছা না ছোড়েঙ্গে। <laughs> চলো বাই।